হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেই বিষয়টা আমার মনে হয় আপামর তোমাদের সকলের জানাটা উচিত। তো চলো আজকে মূল বিষয়ে ঢুকে পড়ি। হ্যাঁ, আমি আজকে আরিয়ান আর রুম্পাকে নিয়ে কথা বলতে এসেছি। সকলেই কিন্তু চারিদিক থেকে একটাই প্রশ্ন উঠছে, এই যে আরিয়ান মারা গেছে তার পিছনে দায়ী কি রুম্পা? সত্যিই কি রুম্পা দায়ী রয়েছে? রুম্পা এমন কি কাজ করেছে বা রুম্পা এমন কি করেছে যার জন্য আরিয়ান মারা গেল? এই সমস্ত প্রশ্ন কিন্তু চারিদিক থেকে উঠছে। একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, একটা সদ্য বিধবা মেয়েকে যে তার স্বামীকে হঠাৎই হারিয়ে ফেলেছে, যে তার স্বামীকে সবে মাত্র মানে দুঃখ শোক কষ্ট থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে হারিয়ে ফেলার পর, সেই কষ্টের ওপরে তোমরা আবারও যন্ত্রণা জ্বালা দিচ্ছ যে সেই মেয়েটাই নাকি তার স্বামীকে মেরে ফেলতে চেয়েছে। একটা কথা বলো তো, কোনো একটা মেয়ে যদি একটা ছেলেকে সত্যিকারে ভালোবাসে, সত্যিই যদি তাকে ভালোবাসে, কখনো কি কেউ কোনো দিন মেরে ফেলতে পারে? কোনো দিন পারে না। কিন্তু যাদের মধ্যে অন্য কিছু লোভ থাকে, অন্য কিছু লোভ মানে টাকা পয়সা এই সমস্ত লোভ থাকে বা পর পুরুষের কোনো ব্যাপার থাকে, তারাই কিন্তু তার স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে এরকম চিন্তাভাবনা করতে পারে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু রুম্পার কিন্তু সেরকম কোনো নেশা ছিল না, এটুকু কিন্তু আমরা খুব ভালো করে জানি। কারণ ও কিন্তু আরিয়ানের সাথে খুবই খুশিতে ছিল। একটা মেয়ে ভালো থাকতে গেলে কি কি লাগে? একটা মেয়ের স্বাধীনতা লাগে, সেই স্বাধীনতা ছিল। একটা স্বামীর ভালোবাসা লাগে, সেটা ছিল। একটা স্বামী তাকে সব রকমভাবে সাজাতো গোজাতো, মানে একটা মেয়ে তো সমস্ত মেয়েই তো সাজতে গুজতে ভালোবাসে, সেখান থেকে আরিয়ান তাকে হেল্প করছে সে সমস্ত কাজ করতে। তাহলে তোমরা বলো যে সে কেন তার স্বামীকে বা তার স্বামীকে মেরে ফেলার চেষ্টা করবে? কখনোই কিন্তু সেটা নয়, বা কোনো দিনও সেটা হতে পারে না। একটা সবে মাত্র একটা আঘাত পেয়েছে মেয়েটা, সেই মেয়েটাকে আবারও তোমরা তোমাদের কথার বান দিয়ে আঘাত করতে তো ছাড়ছো না। যারা এরকম অমানসিকের মতন কাজগুলো করছো তাদেরকে আমি বলবো একটাই কথা, ঈশ্বরের জন্য হলেও তোমরা একটু করে হলেও তোমরা তোমাদের কমেন্ট বলো, তোমরা তোমাদের চিন্তা ভাবনা করো বলো, সমস্ত কিছু একটু বন্ধ রাখো। অন্ততপক্ষে মেয়েটা ভীষণ কষ্টে রয়েছে, সেই কষ্ট থেকে এবার বলবে এত কষ্টে রয়েছে তার মধ্যে নেল পেন্ট পড়েছে। আরে বাবা, নেল পেন্ট পড়েছে সেটা আলাদা ব্যাপার, তার স্বামী চলে গেছে বলে সে তার স্বামী যেগুলো ভালোবাসতো সেই কাজগুলো করার চেষ্টা করছে। তার মানে এই নয় যে তার স্বামী চলে গেছে বলে তার মানে এটা নয় যে তার জীবন থেকে সমস্ত কিছু সে ছেড়ে ফেলে দেবে। তার মেয়ে রয়েছে, তার মেয়ের জন্য বাঁচতে হবে, সেটুকু তো বোঝো।
সে তার স্বামীর স্মৃতি থেকে এখনো বেরিয়ে আসতে পারেনি। সে একটা মানে কি বলবো, একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে চললো, তার উপরে তোমরা যদি তাকে এইভাবে ভেঙে ফেলো, সোশ্যাল মিডিয়ায় এইভাবে তাকে যদি মানে কি বলবো বিধ্বস্ত করা হয়, তাহলে সেই মেয়েটা টিকবে কি করে? একটু তোমরা প্রশ্নের উত্তর দাও তো। একটা মেয়ে হয়ে যারা এই কোশ্চেনগুলো করছো, একটা মেয়ে হয়ে কি করে পারছো তাকে এইভাবে আঘাত করতে? আমার তো মনে হয় না তাদের মধ্যে কোনো মানসিকতা আছে। মানসিকতা থাকলে অন্ততপক্ষে তারা এরকম কাজ করতে পারতো না। আর একটা মেয়ে কখনোই তার স্বামীকে কোনো দিন মেরে ফেলতে পারে না বা চায় না। সত্যিকারে ভালোবাসলে একটা মেয়ে জীবনে এর থেকে বেশি কিছু লাগে না। যে স্বামী তাকে ভালোবাসা দিচ্ছে, যে স্বামী তাকে স্বাধীনতা দিচ্ছে, সাজতে গুজতে দিচ্ছে, সমস্ত জায়গায় বেড়াতে নিয়ে যাচ্ছে, সমস্ত কিছুতেই স্বাধীনতা আছে, স্বামীর সাথ পাচ্ছে, তাহলে সেই মেয়ে কোনোদিন পারে? যারা বলছো তারা বোকার মতন প্রশ্ন করছো বা বোকার মতন কথা বলছো। এরকম বোকা বোকা কথাগুলো বলে নিজেদের আর বুদ্ধির পরিচয় দিও না। আশা করি তোমরা সকলেই আমার মেসেজটা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। আর বাঁচতে দাও মেয়েটাকে, সুস্থ থাকতে দাও মেয়েটাকে, এটাই তোমাদের কাছে প্রার্থনা করবো। আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।